আমি এখন খেলার মাঠ চলে এসেছি। এই দেখো এই পাশে ছোট্ট গোলকি, কোনো গোলকি নেই, বিনা গোলকি খেলা হবে আজকে করেছে। এই দেখো ফুট টেনিস খেলা হবে, এটাতে কোনো গোলকি নেই, এভাবেই খেলা।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে আটটা, আমি ব্লগটা শুরু করছি, চলো। তো গাইস এখন বাইরের দিকে বেরিয়ে দেখছি সূর্য মামা এখন কঠিন রোদ দিচ্ছে, কি গরম গরম। এই দেখো সূর্য মামা সেই পাশে, আর এই পাশে আমি দাঁড়িয়ে আছি। সকাল সকাল একটু কাজ পড়েছে। এখন হবে কাটিং দিয়া, মানে এরকম লম্বা লম্বা লাইন লেগে ভাগ ভাগ করা হচ্ছে, আর এগুলো জল পাওয়ানো হবে। এই দেখো আলু, আলু দেওয়া হচ্ছে এরকম দাগ দাগ দিয়ে আলু দিয়ে একটা জাকা দেওয়া হচ্ছে কোদালে করে, দেখতে পাচ্ছ এটা আলু আছে। এই দেখো এরকম ভাগ ভাগ করে করা হয়ে গেল এই বিলটা পুরো। তো গাইস এখন বাজে সাড়ে বারোটা হয়ে গেছে, এখানে বিলটা এখন স্নান করতে যাব, চলো।
A few moments later.
স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, এখন উঠেছি। রোদ ছিল, মানে খাওয়া দাওয়া করে ঠান্ডা লাগছে তো একটু ঘুমিয়েছিলাম রোদে, তাই ঘুমিয়ে গেছিলাম। এখন উঠেছি, উঠে বাইরের দিকে বেরিয়েছি। চলো মেঘলা মেঘলা করে রেখেছি। তো হচ্ছে সূর্য মামার দেখা পাত্তা নেই।
আরে জিও গুরু।
গাইস আমি এখন একটা শর্ট ভিডিও শুট করবো, চলো।
হাত আছে পা নেই, বুক তার ফাটা, অস্ত মানুষ গিলে খায় নাই তার মাথা। বলো বলো কিটা? জামা। হি হি।
তো গাইস আমি এখন একটা শর্ট ভিডিও শুট করেছি, এখন যাবো বিল, সেই পাশে কাটিং দেওয়া হচ্ছে। এবারে কাটিং দিয়ে জল পানো হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এই দেখো জল এখনো দেখাচ্ছে, এই দেখো ভেজা ভেজা আছে। আর এখন উপরের বিলটাতে কাটিং দেওয়া হবে, ওই জন্য উপরের বিল যাচ্ছি। এই দেখো উপরের বিল চলে এসেছি, এখন এই বিলটাতে কাটিং দেওয়া হবে। চলো আলু লাগাই। তো গাইস কাটিনে কাটিনে আলু লাগানো হয়ে গেছে, দেখবে কেমন করে ঢাকা দিচ্ছে, দেখাচ্ছি দেখো। এই দেখো আলু দেখতে পাচ্ছ, চলো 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 চলো। এই দেখো এরকম করে ঢাকা দিচ্ছে আলুগুলো, ছোটো ছোটো ভাগ করা হচ্ছে, দেখতে পাচ্ছ। চলো তো গাইস দেখতে পাচ্ছ সেই পাশে দেখো, দেখবে এই দেখো সেই পাশে সূর্য মামা কত দূরি। তো গাইস এই পাশের বিলটায় দেখো, এখন বাড়ি যাচ্ছি আমি। আর এই পাশে দেখো কাটিং দিয়ে জল পাওয়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
তো গাইস আমি এখন খেলার মাঠ চলে এসেছি। এই দেখো এই পাশে ছোট্ট গোলকি, কোনো গোলকি নেই, বিনা গোলকি খেলা হবে আজকে করেছে। এই দেখো ফুট টেনিস খেলা হবে, এটাতে কোনো গোলকি নেই, এভাবেই খেলা হবে। চলো আমি এখন খেলা দেখি।
Two hours later.
তো গাইস আমি বাড়ি চলে এসেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু পর ভিডিও এডিট করা আরম্ভ করবো, চলো।
হাত আছে পা নেই, বুক তার ফাটা, অস্ত মানুষ গিলে খায় নাই তার মাথা। বলো বলো কি?
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.